আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব। একটা মেয়ের বুড়ো বয়সেও বাবার বাসার প্রতি কতটা টান আর ভালোবাসা থাকে সেই গল্প বলবো। জানো বন্ধুরা, আমার এক চাচাতো বোনের ফুপু সম্পর্কে আমারও ফুপু হয়। তো উনি অনেক দিন পর বাবার বাসায় ঘুরতে আসছে। ওনার বাবা মাও অনেক আগেই মারা গিয়েছে, ওনার দুই ভাই জীবিত আছে। তো আমার আবার একটা অভ্যাস আছে, আগের যুগের মানুষ, বয়স্ক মানুষ, ওনাদের গল্প শুনতে আমার ভীষণ ভালো লাগে। তো আমি ওনাকে আমার এক দাদির সঙ্গে গল্প করতে দেখছি, তো আমিও সেখানে গিয়ে গল্প শুনতেছি। তো ওনাদের কথা শুনতে শুনতে এক পর্যায়ে আমি ওনাকে বলতেছি যে, ফুফু আপনি তো আসছেন, কী দিয়ে আসার পরে কী দিয়ে খাওয়া দাওয়া করলেন? তো উনি বলল, ভর্তা আর সামথিং কিছু তরকারি দিয়ে খাইছে। তো আমার কেন জানি ওনার কথা শুনে মনে মনে ভাবতেছি আর কি, যে অনেক দিন পর বোন আসছে, ভালো মন্দ কিছু খেতেও তো দিতে পারতো। কিন্তু আমি ওনাকে কিছু বলার আগেই উনি আমাকে বলতেছে, খাওয়া দাওয়ায় কী আছে মা, আমি যে এতদিন পর আমি আমার বাবার বাসায় ঘুরতে আসছি, সবার সাথে দেখা করতে পারতেছি, ঘুরতে পারতেছি, এটাই তো আমার কাছে অনেক কিছু। আজ আমার দুইটা ভাই জীবিত আছে, ওরা যদি জীবিত না থাকতো তাহলে তো আমি আসতেই পারতাম না। তো খাওয়াতে কিছুই নেই, আমি সবার সাথে দেখা করতে পারছি, ঘুরতে পারতেছি, দুইটা দিন থাকতে পারছি, এটাই আমার কাছে অনেক কিছু। ওনার কথা শুনে মনে হলো উনি অনেক তৃপ্তি আর খুশি মনে কথাগুলো বলল। তাই সব কিছু মিলে আমারও মনে হলো যে একটা মেয়ের কাছে মানে বাবার বাড়িটা সত্যিই খুব স্পেশাল হয়। সে এত এত বয়স হয়ে গেছে, এতদিন অন্যের সংসার করছে, তারপরও বাবার বাড়ির প্রতি ভালোবাসা বা একটা মায়া তা একটুও কমতি হয়নি, মানে কমে নাই। আমার কাছেও মানে প্রত্যেকটা, শুধু আমার কাছে না, প্রত্যেকটা মেয়ের কাছে বাবার বাড়ি সত্যি খুব স্পেশাল। যেমন আমি যখন মানে শ্বশুরবাড়িতে থাকি তখন আমার কাছে মনে হয় কতদিন, একটা মাস গেলে আমার কাছে মনে হয় কতদিন আমি আমার বাবার বাসায় যাই নাই, সেই রাস্তা, সেই পথ, কোনো কিছু দেখি নাই, সব কিছুকে যেন মিস করতে থাকি। আর যেদিন আসবো সেদিন অনেকটা পথ জার্নি করলেও আমার কষ্ট লাগে না। আবার বাবার বাসায় আসার পর বাতাসেরও যেন একটা ঘ্রাণ পাওয়া যায়। অনেক ভালো লাগে, শান্তি লাগে। আবার যখন যাব তখন অনেক কষ্ট লাগে। তাই আমি আজ সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে কিছু কিছু ফ্যামিলি আছে যাদের মানে বাবা মা মারা গেছে, বোনেরা যদি ভাইদের বাসায় ঘুরতে আসে তখন অনেকেই বিরক্ত মনে করে বা একটা ঝামেলা মনে করে। এটা কখনোই করা উচিত নয়, কারণ একটা মেয়ে কখনোই ভালো মন্দ খাওয়ার আশায় বা ঝামেলা করার জন্য আসে না, বরং তারা আসে ভালোবাসার টানে, একটু সবার সাথে সময় কাটানোর জন্য আসে।